স্প্যানিশ লা লিগা ফুটবলে গেতাফের কাছে পূর্ণ পয়েন্ট আনতে পারল না বার্সেলোনা। গেতাফের বিপক্ষে সেই ম্যাচটিতে তারা এক এক গোলে ড্র করে। ম্যাচের নয় মিনিটে এগিয়ে যায় বার্সা। পরবর্তীতে বার্সা আর বেশিক্ষণ এই লিড ধরে রাখতে পারেনি। ম্যাচের চৌত্রিশ মিনিটে সমতায় ফিরে গেতাফে এবং প্রথম অর্ধেক গোল এক এক গোলের সমতা নিয়ে বিরতিতে যায় দুদল। পরবর্তীতে বিরতি থেকে এসে কেউ কোনো গোল করতে না পারায় ম্যাচটি এক এক গোলে ড্র হয়। তাই এই ম্যাচটি এক পয়েন্ট নিয়েই সন্তুষ্ট থাকতে হয় বার্সা এবং গেতাফেকে। পরবর্তীতে এই ম্যাচ শেষে পয়েন্ট টেবিল দেখলে সেখানে বিশ ম্যাচ খেলে সব মোটে উন উনচল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে আছে বার্সেলোনা এবং পয়েন্ট টেবিলের ষোলো নম্বরে আছে বিশ ম্যাচে বিশ পয়েন্ট নিয়ে গেতাফ। তাই বার্সা থেকে গেতাফের এই ম্যাচটা জেতা জরুরি ছিল রেলিগেশন এড়ানোর জন্য এবং তারা জিততে না পারলেও ড্র করে একটা পয়েন্ট শক্তিশালী দলের বিপক্ষে থেকে নিয়ে গেছে। আবার অপরদিকে যদি আমরা বার্সেলোনার কথা বলি, তারা পয়েন্ট টেবিলের শীর্ষে উঠতে হলে ম্যাচের জয়ের বিকল্প ছিল না।